আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আমাদের গ্রাম অঞ্চলের মানুষরা, কিছু মানুষ আছে যারা অবসর টাইমে আমাদের এই গ্রামের বিল থেকে কিন্তু মাছ ধরেন। আর ওই মাছগুলো কিন্তু আজ সকালে আমাদের এখানে ওই যে পাকাল মাছ 400 টাকা কেজি পাইকারি বিক্রি হয়েছে এবং দেশি পুঁটি বিলের ওইটা হচ্ছে আপনার 60 টাকা কেজি এবং চেং আর কই মাছ 150 টাকা কেজি আর জিএল মাছ 160-70 এইরকম দরে বিক্রি হয়েছে। তা আমাদের গ্রামের দুটো ছেলে আছে, ওরা কিন্তু আমাদের এই গ্রাম থেকে মানে ওই বাড়ি বাড়ি থেকে ওই খরচা মাছ অল্প অল্প ওইটা কিনে আমাদের এই গ্রাম থেকে 10-15 কিলো দূরে বা 5-7 কিলো দূরে ওই মাছগুলো নিয়ে যেয়ে বিক্রি করে, করলে ওদের মোটামুটি বেশ ভালো লাভ হয় কিন্তু 500 টাকা, 800 টাকা, 1000, 1200 টাকা এবং দুই একদিন একটু কম বেশি হয়। ব্যবসার তো কোনো নিয়ম থাকে না লাভের, কেন সব দিন মাছ সবার এক রকম হয় না, আবার কম বেশি হয়। আর মালের মূল্যও কিন্তু কাঁচা জিনিসের মানে শাকসবজি, কাঁচা তরকারি এবং মাছের মূল্য কিন্তু স্থায়ী থাকে না, দাম উঠানামা করে। তবে এই গ্রাম অঞ্চলের মানুষের এইটা হচ্ছে একটা সুবিধা, এদের হচ্ছে ওই শাক সবজি মাছ তরকারি এটা হচ্ছে যদি একটু পরিশ্রম করে, অল্প পরিশ্রমে মানে পাওয়া যায় এবং এর মূল্যও কিন্তু কম থাকে অনেক। কেন সকালের টাইমে যদি মানুষ ওই জাল চেরো পাতে তাহলে কিন্তু ওই জাল চেরো দিকে নিয়ে এসে আবার ওই সকাল 6টা 7টার ভিতরে ওই জাল চেরো দেখার পরে আবার অন্য কাজেও চলে যেতে পারে, সে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে বা মাঠে কৃষি কাজ করতে পারে, এরকম নানান কাজে তারা চলে যায়। কিন্তু স্থায়ীভাবে আবার গ্রাম অঞ্চলের মানুষ আমাদের এখানে এরকম মাছ ধরা কাজ করে খুবই কম, কারণ ওই বিলে তো আবার সবসময় পানি থাকে না, হয়তো ওই আর মাস তিনেক মতো হয়তো থাকবে পানি, তারপর আবার শুকায় যাবে। গেলে ওই বিলে কিন্তু আবার ইরি ধানের চাষ হবে, তেওড়ার চাষ হবে এবং এই যেসব জমি থেকে পানি নেমে গিয়েছে ওখানে কিছু কিছু মানুষ কিন্তু আবার সরিষার চাষ করছে, আবার মাসকলাই বুনছে। এই কারণে হচ্ছে যে গ্রাম অঞ্চলের মানুষ মানে যেখানে যে আবাদ ফসলটি ভালো হয় সেখানে সেই আবাদটি করে, করলে দেখা যাচ্ছে একটু লাভ হয়, তাতে মোটা ভাত মোটা কাপড় পাওয়া যায়, কিছু সুখে শান্তিতে এবং আনন্দে থাকা যায়, টাকা পয়সা থাকে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোন এবং প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আমাদের একে অপরের সাথে যখন প্রথম সাক্ষাৎ হবে আমরা সবাই সবাইকে কিন্তু সালাম করব।
সালাম করলে একে অপরের সাথে কিন্তু স্নেহ, মায়া, মমতার একটি বহিঃপ্রকাশ ঘটে এবং একে অপরের সাথে মিলন এবং মহব্বত সৃষ্টি হয়। এই কারণে সালাম করা এটা কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পবিত্র আদর্শ। আর আমরা একে অপরকে হাদিয়া আদান প্রদান করব, একে অপরকে খেতে দেব, উপহার দেব, বাড়িতে কোনো আচার অনুষ্ঠান করলে নিমন্ত্রণ করব। তাহলে একে অপরের সাথে কিন্তু একটা মধুর সম্পর্ক গড়ে উঠবে এবং সমাজে, রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা হবে। আর কোনো মানুষ যদি বিপদগ্রস্ত হয়, রোগগ্রস্ত হয়, আমরা তাকে দেখতে যাব, অবশ্যই দেখতে যাব। এটা কিন্তু অত্যন্ত পুণ্যের কাজ এবং তাকে কথা দিয়ে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করব। এবং কোনো মানুষ যদি মৃত্যুবরণ করে, আমরা সেই শোক সন্ত্রস্ত পরিবারের পাশে দাঁড়াবো এবং তাদের সান্ত্বনা দেব এবং তাদের সাহায্য সহযোগিতা করব। এবং অবশ্যই আমরা সেখানে যাব কোনো মানুষ মৃত্যুবরণ করলে। আর আমরা কোনো মানুষের ক্ষতি করব না, সবাইকে উপকার করব। এবং যার মনে আশা আছে যেন সেই মানুষটি আশা পূরণ করতে পারে, আমরা সেই চেষ্টা করব। কেউ যদি চাকরি পেতে চায়, চাকরির জন্য চেষ্টা করে, আমরা সাহায্য সহযোগিতা করব। ব্যবসার জন্য, বিদেশ যাওয়ার জন্য এবং বিপদগ্রস্ত হলেও তাকে সহযোগিতা করব। আমরা এক কথায় নিজের যেমনটি ভালো চাই, অন্যেরও তেমনটি ভালো চাইব। তাহলে আমাদের কিন্তু একটি শান্তি, সুখের এবং সমৃদ্ধির বাংলাদেশ হবে। আচ্ছা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।